দীর্ঘ প্রায় দশ বছরের আইনি লড়াই, সেই দু হাজার ষোলো সাল থেকে ডিএর লড়াই চলছে আদালতে, বিভিন্ন আদালতে। অবশেষে সুপ্রিম কোর্টে বড় জয় রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে রাজ্য সরকারকে। আর এই পঁচিশ শতাংশ মেটাতে গেলে প্রায় দশ হাজার কোটি টাকারও বেশি টাকা বের করতে হবে রাজ্যকে, তাও আবার ছয় সপ্তাহের মধ্যে, দেড় মাসের মধ্যে। তাই এই ডিএ কিভাবে মেটাবে রাজ্য, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে গেছে রাজ্যের অর্থ দপ্তরে। কোথা থেকে আসবে এই বকেয়া দশ হাজার কোটি টাকা, যেখানে রাজ্যে একাধিক প্রকল্প চলছে, জনকল্যাণমূলক প্রকল্পগুলি চলছে? তাহলে কি লক্ষ্মীর ভাণ্ডার সহ যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প চলছে সেগুলি বন্ধ করতে হবে রাজ্যকে? সেগুলি কাটছাট করে টাকা বাঁচিয়ে কি এই দশ হাজার কোটি টাকা দিতে চলেছে নবান্ন? অবশেষে নবান্ন সূত্রে উঠে এলো একেবারে বড় খবর। অর্থ দপ্তর সূত্রে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ নিয়ে যা খবর উঠে এলো, যা দাবি, তাতেই কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে জোর শোরগোল পড়ে গেল। গতকালই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের নির্দেশের পর প্রথমবারের জন্য মুখ খুলেছিলেন। মুখ খুলেই কিন্তু তিনি বিস্ফোরক দাবি করেছেন, এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএ কবে মেটানো হবে? সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কি মেটাবে রাজ্য? মুখ্যমন্ত্রী দাবি করেছেন, যেহেতু এই মামলা বিচারাধীন, তাই বিচারাধীন বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করি না, আইনি পথেই আইন মেনেই সব কিছু করা হবে। অর্থাৎ আইন মেনেই যে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মেটাতে হবে, ডিএ মিটিয়ে দেবে রাজ্য, তেমনই কিন্তু ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু এই পঁচিশ পার্সেন্ট দিয়ে দিতে কার্যত হিমশিম রাজ্য সরকার। ছয় সপ্তাহের মধ্যে কি মিলবে এই পঁচিশ শতাংশ ডিএ? অবশেষে নবান্ন সূত্রে, অর্থ দপ্তর সূত্রে উঠে এলো বড় খবর। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্তদের পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে গিয়ে রীতিমতো বেকায়দায় পড়েছে পশ্চিমবঙ্গ সরকার। এমনিতেই টাল মাটাল অর্থনীতির মধ্যে এই নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সামনে একটা কঠিন চ্যালেঞ্জ তৈরি করেছে বলে মনে করছে ওয়াকিবহল মহল। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রাজ্যের মোট ঋণের পরিমাণ নাকি রাজ্যের জিডিপির প্রায় আটত্রিশ শতাংশে গিয়ে ঠেকতে পারে, যা রাজ্য সরকারের আর্থিক সংকটের গভীরতাকেই তুলে ধরেছে।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যে সরকারি কর্মী ও অবসরপ্রাপ্তদের পঁচিশ শতাংশ ডিএ দিতে রাজ্য সরকারের কোষাগার থেকে প্রায় দশ হাজার কোটি টাকা বা তারও বেশি খরচ হবে। রাজ্যের বর্তমান আর্থিক পরিস্থিতিতে এই বিশাল অঙ্কের অর্থ সংস্থান করা যে কতটা কঠিন তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের এই কড়া নির্দেশকে আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি বলে আখ্যা দিয়েছেন অনেকে। পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই তাদের বকেয়া ডিএ পাওয়ার দাবি জানিয়ে আসছিলেন। এবার সুপ্রিম কোর্ট সেই দাবিতে সবুজ সংকেত দেওয়ায় সরকারি কর্মীদের মধ্যে ব্যাপক স্বস্তি ফিরেছে। সুপ্রিম কোর্টের এই রায়কে অভাবনীয় বলে আখ্যা দিয়েছেন রাজ্য সরকারি কর্মী থেকে শুরু করে বিভিন্ন স্তরের নেতারা। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অধিকার সংক্রান্ত বিষয় নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তার মন্তব্য রাজ্য জুড়ে ব্যাপক শোরগোল ফেলে দিয়েছে। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকারের এই বর্ধিত মহার্ঘ ভাতা শুধুমাত্র রাজ্য সরকারি কর্মীরাই উপভোগ করবেন তা কিন্তু নয়, বরং পৌরসভা, পঞ্চায়েত, সরকার পোষিত বিদ্যালয় এবং অন্যান্য সমস্ত সরকারি উদ্যোগের কর্মীরাও আইনত মহার্ঘ ভাতার অধিকারী। তাই বকেয়া ডিএর প্রতিটি পয়সা একশো শতাংশ সুদসহ আদায় করা হবে। ভাস্কর ঘোষ অভিযোগ করেন যে সরকার প্রথমে তাদের এই ডিএ লড়াইয়ের ভাঙন ধরাতে চেয়েছিল। উদাহরণস্বরূপ তিনি জানান যে কর্মরতদের একাংশকে ডিএ দিয়ে বাকিদের বা অবসরপ্রাপ্তদের না দেওয়ার প্রবণতা তৈরি করা হয়েছিল, কিন্তু তিনি দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন এই ধরনের কোনো পদক্ষেপ সংগ্রামী যৌথ মঞ্চ হতে দেবে না এবং ঐক্যবদ্ধভাবে তার মোকাবিলা করে সকলের জন্য সম্পূর্ণ পাওনা আদায় করবে। জানা গেছে, শীঘ্রই একটি বিশেষ হেল্পলাইন চালু করতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ, যার মাধ্যমে কর্মীরা পরামর্শ ও সাহায্য চাইতে পারবেন। এর মধ্য দিয়ে ডিএ আদায়ের আন্দোলন আরও গতি পাবে বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারের উপর একদিকে যেমন সুপ্রিম কোর্টে ডিএর নির্দেশ কার্যকর করার চাপ, অন্যদিকে রাজ্যের ক্রমবর্ধমান ঋণের বোঝা, এই জোড়া ফলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এক কঠিন পরীক্ষার মুখে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে সরকার কিভাবে সামাল দেয় এবং সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন কতদূর এগোয় সেটাই কিন্তু এখন দেখার। তার মধ্যেই কিন্তু এবার সামনে এলো একেবারে বিস্ফোরক বিস্ফোরক দাবি। নবান্নের তরফ থেকে, অর্থ দপ্তরের তরফ থেকে কি ভাবছে রাজ্য?
অর্থ দপ্তর কি ভাবছে? এই পঁচিশ শতাংশ ডিএ কবে পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা? এবং এই ডিএ দিতে কি রাজ্যে যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প চলছে সেগুলি বন্ধ করতে হবে? যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক কৃষক বন্ধু থেকে শুরু করে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প, কন্যাশ্রী, ঐক্যশ্রী থেকে শুরু করে রূপশ্রী, যুবশ্রী, একাধিক প্রকল্প, সেই সমস্ত শ্রী প্রকল্প কি বন্ধ করতে হবে রাজ্যকে? সেখান থেকে টাকা বাঁচিয়ে কি এবার অর্থ দিতে হবে সরকারি কর্মচারীদের? নবান্ন কিন্তু এই নিয়েও ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। একদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বাংলার মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা, অন্যদিকে মহার্ঘ ভাতা বঞ্চনার দাবিতে আদালতে মামলা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীর। একদিকে প্রতি মাসে আর্থিক সাহায্য পেয়ে মহিলারা স্বাবলম্বী হচ্ছেন, অন্যদিকে নিয়মিত সরকারি কাজ করেও ন্যায্য বেতন পাচ্ছেন না বলে প্রতি মাসে প্রচুর টাকা থেকে বঞ্চিত হচ্ছেন সরকারি কর্মচারীরা। এমনই কিন্তু বড় অভিযোগ করেছেন সরকারি কর্মচারীদের একাংশ। তবে দীর্ঘ মামলার পর অবশেষে যে স্বস্তি পেয়েছেন সুপ্রিম কোর্টে রাজ্যের সরকারি কর্মচারীরা, সেই নিয়ে রাজ্য সরকার পক্ষের আইনজীবী জানিয়েছেন, এই বিপুল সংখ্যক টাকা দিলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে, সমস্ত সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে। তাই প্রশ্ন উঠেছে, রাজ্যের আর্থিক হাল যখন এতটাই খারাপ, তাহলে পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি দেওয়া বন্ধ হয়ে যাবে? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যা পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর, দু হাজার একুশের বিধানসভা ভোট বৈতরণী যার কাঁধে ভর করে পার করেছিলেন মমতা ব্যানার্জি, কঠিন সময়ে এই লক্ষ্মীর ভাণ্ডারই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকারকে বড় সাফল্য এনে দিয়েছে। এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল করা, সেটাও কিন্তু রীতিমতো বড় সড় জয় এনে দিয়েছে রাজ্য সরকারকে। যেখানেই লক্ষ্মীর ভাণ্ডারের উদ্দেশ্য দরিদ্র মধ্যবিত্ত মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রকল্পটির আওতায় প্রতি মাসে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। এই প্রকল্পের জন্য কোটি কোটি মহিলা উপকৃত হচ্ছেন এবং এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে হিসাব দিয়েছেন, দু হাজার একুশ থেকে সম্ভবত দু হাজার একুশের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার দিতে রাজ্যের পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়েছে, যেখানে ডিএ মেটাতে রাজ্যের খরচ হবে বিয়াল্লিশ হাজার কোটি টাকা। এই নিয়ে কিন্তু কটাক্ষ করেছেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees, অর্থাৎ মামলাকারী সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। কিন্তু প্রশ্ন উঠেছে, লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের এই বিপুল মহার্ঘ ভাতার টাকা কোথা থেকে আসবে?
রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এই পঁচিশ শতাংশ ডিএ বৃদ্ধি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আর্থিক চাপ তৈরি করতে পারে, কেননা সরকারের ব্যয়ের পরিমাণ বেড়ে যাবে, যা প্রকল্পের পৃষ্ঠপোষকতায় প্রভাব ফেলতে পারে। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি বড় সামাজিক সহায়তা প্রকল্প, এর অর্থায়ন অনেকটা রাজ্য সরকারের উপর নির্ভরশীল। ডিএ বৃদ্ধি রাজ্যের অর্থনৈতিক ভারসাম্যকে চ্যালেঞ্জ করতে পারে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোনো রকম কাটছাট বা বিলম্ব ঘটতে পারে। রাজ্য সরকারের বাজেটে অতিরিক্ত ব্যয়ের চাপ সৃষ্টি হতে পারে, যা অন্যান্য সামাজিক উন্নয়ন প্রকল্পগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য বাজেট বরাদ্দ নিয়ে চিন্তাভাবনা হওয়া প্রয়োজন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রধান লক্ষ্য হলো মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা। যদি এই প্রকল্পের তহবিল কমে যায়, তবে তা মহিলাদের ক্ষমতায়নে একটি বাধা সৃষ্টি করতে পারে। এটাও কিন্তু ভাবাচ্ছে নবান্নকে। যতটা সম্ভব সরকারকে তার ব্যয় নীতির মধ্যে সামঞ্জস্য রেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালিয়ে নিয়ে যেতে হবে। সরকারের উচিত ডিএ বাড়ানোর ক্ষেত্রে সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করা, যাতে এই প্রকল্পের আর্থিক সহায়তা বিরামহীনভাবে প্রদান করা যায়। তবে যে খবরটা উঠে আসছে নবান্ন সূত্রে, অর্থ দপ্তর সূত্রে, ভোটের আগে অর্থাৎ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ টাকা বৃদ্ধি করার কিন্তু দিকে ছিল নবান্ন অর্থ দপ্তর। লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি করতে পারতেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সব ঠিকঠাক থাকলে শীঘ্রই কিন্তু কয়েক মাসের মধ্যে এই ঘোষণা হতো নবান্নের তরফ থেকে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে। কিন্তু পঁচিশ শতাংশ ডিএ মেটাতে যে দশ হাজার কোটি টাকা খরচ হবে, সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ টাকা কিন্তু যে আর বাড়ছে না দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে, তেমনই মনে করছেন ওয়াকিবহল মহল। তাই আগামী দিনে কবে পাবেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা এই বকেয়া ডিএর টাকা? ছ সপ্তাহের মধ্যে কিভাবে মেটাবে রাজ্য? কি হতে চলেছে আগামী দিনে? সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ যা দাবি করলেন, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।